বন্ধুরা, এই দুনিয়ায় দুই ধরনের মানুষ থাকে, একজন বুদ্ধিমান আর অন্যজন হলো মূর্খ। বুদ্ধিমান ব্যক্তি সেই যে কঠিন থেকে কঠিন কাজকেও সহজে সামলে নিতে পারে। তার কাছে সাফল্য পাওয়ার এতটা কঠিন হয় না, কারণ সে প্রতিটি পদক্ষেপ খুবই বুঝে শুনে নেয়। আর সেই কারণেই বুদ্ধিমান মানুষ দ্রুত সাফল্য লাভ করে। কিন্তু মূর্খ ব্যক্তি একেবারে এর উল্টো। তাদের সামান্য সাফল্য পেতেও গাধার মতো কঠিন পরিশ্রম করতে হয়। তাদের কাজ কোনোদিনও সঠিকভাবে সম্পন্ন হয় না এবং প্রায়ই তাদের মূর্খতাই তাদের জীবনকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। আচার্য চাণক্য বহু শতাব্দী আগে বলেছিলেন, বুদ্ধি মানুষকে জয় এনে দেয় আর মূর্খতা তাকে নিজেরই পরাজয়ের কারণ করে তোলে। আর বন্ধুরা, এই কথাটিকে সামনে রেখে আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বুদ্ধিমান মানুষের 12টি লক্ষণ সম্পর্কে বলতে চলেছি। যদি এই গুণগুলির মধ্যে অন্তত 7টিও আপনার মধ্যে থাকে, তবে ধরে নিন আপনি একজন সত্যিকারের বুদ্ধিমান মানুষ। আর যদি এখনও এই গুণগুলো আপনার মধ্যে না থাকে, তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ এই ভিডিও শেষ পর্যন্ত পৌঁছলে আপনি সেই পথ বেছে নিতে পারবেন এবং বুঝতে পারবেন কিভাবে নিজেকে বুদ্ধিমান করে তোলা যায়। তাহলে চলুন শুরু করা যাক। এক সময়ের কথা, গুরুকুলে চারজন শিষ্য নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলেন। বিষয়টি ছিল বুদ্ধিমান ব্যক্তি কে হয়, তার কি কি লক্ষণ থাকে, আর এমন কোন অভ্যাস আছে যা তাকে সত্যি বুদ্ধিমান বানায়। অনেকক্ষণ ধরে তর্ক করার পর তারা কোনো সিদ্ধান্তই পাচ্ছিল না। অবশেষে তারা স্থির করল যে নিজের গুরু আচার্য চাণক্যের কাছে গিয়ে এই প্রশ্নের উত্তর চাইবেন। চারজন শিষ্য গুরু আচার্য চাণক্যের কাছে পৌঁছল এবং ভক্তিভরে তাকে জানালো। তাদের কথা শুনে আচার্য চাণক্য হালকা হাসলেন। তারপর বললেন, পুত্রগণ, আজ আমি তোমাদের বুদ্ধিমান ব্যক্তির 12টি বিশেষ গুণের কথা বলবো, যার ভিত্তিতে কাউকে সত্যিকার অর্থে বুদ্ধিমান বলা হয়। মনোযোগ দিয়ে শোনো। প্রথম গুণ, বুদ্ধিমান ব্যক্তি নিজের মনের কথা কাউকে বলে না। সামনের জন যতই কাছের মানুষ হোক না কেন, যতই বান্ধব হোক না কেন, বুদ্ধিমান মানুষ জানে আজকের বন্ধু কাল শত্রু হতে দেরি লাগবে না। আর যদি তা হয়, তবে সেই প্রথম তার বিরুদ্ধে সেই সব কথা ব্যবহার করবে যা তুমি নিজেই একসময় তাকে বলেছিলে।
এর বিপরীতে মূর্খ ব্যক্তি কোনো ভাবনা চিন্তা না করেই সব কথা আশেপাশের সবাইকে বলে দেয়। সে নিজের মনের কথা গোপন করতে পারে না। সে নিজের গোপন কথা, সংসারের কথা, এমনকি ব্যক্তিগত সুখ দুঃখের কথাও অন্যকে বলে দেয়। কিন্তু সেই কথোপকথন ওই বন্ধু একদিন তার বিরুদ্ধে ব্যবহার করে এবং তাকেই উল্টে কথা শোনায়, আঘাত করে। তাই প্রকৃত বুদ্ধিমান সেই যে নিজের ব্যক্তিগত কথা ও দুর্বলতা নিজের মধ্যেই রাখে। যত কম মানুষ তোমার সরল রূপ, দুর্বলতা জানবে, ততই শক্তিশালী আর নিরাপদ থাকতে পারবে তুমি তোমার নিজের জীবনে। এই হলো প্রকৃত বুদ্ধিমত্তা। দ্বিতীয় লক্ষণ, বুদ্ধিমান ব্যক্তি কখনো তার কাজ শেষ হওয়ার আগে কাউকে জানায় না। সে জানে আগে থেকে যদি সে কাজটি কাউকে বলে দেয় তবে তার গুরুত্ব শেষ হয়ে যাবে। হতে পারে কোনো শত্রু সেটা জেনে নেবে এবং তার বিরুদ্ধেই তা অস্ত্রের মতো ব্যবহার করবে। বুদ্ধিমান চুপচাপ পরিকল্পনা করে, পরিশ্রম করে আর শুধু সাফল্যের পরেই ফলাফল অন্যের সামনে প্রকাশ করে। এটাই আসল বুদ্ধিমত্তা। কিন্তু এর বিপরীতে মূর্খ ব্যক্তি কাজ শুরু করার আগেই সবার কাছে নিজের চেষ্টা আর সফলতার কথা জাহির করে ফেলে। তাদের মনে হয় যত বেশি মানুষ জানবে তত বেশি প্রশংসা সে পাবে। কিন্তু প্রায়ই এই মানুষই তাদের পথে বাধা হয়ে দাঁড়ায়, তাদের প্রচেষ্টার সুযোগ নিয়ে তাদের অনুতপ্ত করে তোলে। শিষ্যরা গভীর মনোযোগ দিয়ে শুনছিলেন আর আচার্য চাণক্য বলতে লাগলেন। আচার্য বুঝিয়ে বললেন, মনে রেখো পুত্র, যে ব্যক্তি তার কাজ সময়ের আগে প্রকাশ না করে সেই অন্যের হস্তক্ষেপ থেকে নিরাপদ থাকে। যত কম মানুষ তোমার প্রচেষ্টার কথা জানবে ততই তোমার সাফল্যের শক্তি বাড়বে। তাই বুদ্ধিমান সেই যে নীরবে কাজ করে যায় এবং কেবল কাজ সম্পন্ন হলেই, তার ফলাফল আসলেই তবেই প্রকাশ করে। এটাই শান্তি ও সূক্ষ্ম বুদ্ধির প্রতীক। তৃতীয় গুণ, বুদ্ধিমান ব্যক্তি কখনো রাগে বা তাড়াহুড়ায় কোনো সিদ্ধান্ত নেয় না। সে জানে এক মুহূর্তের রাগ বা আবেগে নেওয়া সিদ্ধান্ত আজীবনের পরিশ্রমের কারণ হতে পারে। যে ব্যক্তি শান্ত থেকে ভেবে চিন্তে পদক্ষেপ নেয় সে সর্বদা নিরাপদ থাকে এবং তার চিন্তা অন্যের থেকে এক ধাপ এগিয়ে থাকে। শিষ্যরা গভীর মনোযোগ দিয়ে শুনছিলেন। আচার্য আবার বললেন, যে ব্যক্তি রাগের বশে কথা বলে বা তাড়াহুড়ো করে কাজ করে সেই প্রায়শই নিজের জন্য বিপদ ডেকে আনে। কিন্তু যে শান্ত থেকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয় সে প্রতিটি সংকটে সুযোগ খুঁজে নেয় এবং লাভবান হয়। মনে রেখো পুত্রগণ, যে কোনো সিদ্ধান্তে তাড়াহুড়ো করা কখনোই উচিত নয়।
এটি মূর্খতার কাজ। যে ব্যক্তি রাগে কাজ করে সে নিজেকেই বিপদে ফেলে, কিন্তু যে ভেবেচিন্তে কাজ করে সে শেষমেশ জেতে এবং তার সিদ্ধান্তের সকলে মর্যাদা দেয়। তাই প্রকৃত বুদ্ধিমান সেই যে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে এবং যে কোনো পরিস্থিতিতে শান্ত থেকে সিদ্ধান্ত নেয়। এটাই আসল সূক্ষ্ম বুদ্ধির প্রতীক। চতুর্থ গুণ, বুদ্ধিমান ব্যক্তি সর্বদা বেশি শোনে, কম বলে। সে জানে শোনার মাধ্যমেই সে অন্যের উদ্দেশ্য, কৌশল আর আসল পরিস্থিতি বুঝতে পারবে। কিন্তু যে বেশি কথা বলে সে প্রায়ই অজান্তে নিজের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করে ফেলে, আর সেটাই তার জন্য বিপদ ডেকে আনে। এর পরিবর্তে আচার্য বলেছেন, মূর্খ ব্যক্তি সব সময় কম শোনে আর বেশি বলে। অনেক সময় কথার মধ্যে সে এমন কিছু কথা বলে ফেলে যা বলাটা তার পক্ষে বড় ক্ষতি নিয়ে আসে। মূর্খ ব্যক্তি জানেই না যে কোথায় তাকে কি বলা উচিত, কিন্তু বুদ্ধিমান আর জ্ঞানী ব্যক্তি সর্বদা কথা আর নীরবতার সঠিক ব্যবহার জানে, আর এটাই তাকে প্রতিটি পরিস্থিতিতে লাভ ও নিরাপত্তা এনে দেয়। আচার্য বললেন, যে ব্যক্তি কম কথা বলে সে প্রতিটি পরিস্থিতিতেই লাভবান হয়। শোনা তাকে শক্তি দেয়, প্রজ্ঞা বাড়ায় এবং ভুল সিদ্ধান্ত থেকে রক্ষা করে। কিন্তু যে ব্যক্তি বেশি কথা বলে সে দ্রুতই প্রতারণা, ক্ষতির শিকার হয়। তাই পুত্রগণ, বুদ্ধিমান সেই যে কথাগুলো শোনে এবং সেগুলোকে বিচার করে আর কথার সঙ্গে খেলা করতে পারে। পঞ্চম গুণ, বুদ্ধিমান ব্যক্তি নিজের ভুল আড়াল করে না, সে তা স্বীকার করে এবং ভুল থেকে শিক্ষা নেয়। এই জ্ঞানই তাকে প্রতিটি পরিস্থিতিতে দৃঢ় করে তোলে এবং সামনে এগিয়ে দেয়। যে নিজের ভুল স্বীকার করে সে ভবিষ্যতে আরও ভেবেচিন্তে পদক্ষেপ নিতে পারে। আচার্য শিষ্যদের বোঝালেন, ভাবপুত্র, যদি কেউ নিজের ভুল অস্বীকার করে এবং দোষ অন্যের ঘাড়ে চাপায়, তবে সে বারবার একই ক্ষতির সম্মুখীন হবে। কিন্তু যে নিজের দুর্বলতা আর ভুল বুঝতে পারে, সে তা সংশোধন করে সামনে অগ্রসর হয়। বুদ্ধিমান ব্যক্তি প্রতিটি অভিজ্ঞতাতে শিক্ষা গ্রহণ করে এবং তাকে নিজের শক্তিতে রূপান্তরিত করে। তিনি উদাহরণ হিসেবে বললেন, যে ব্যক্তি নিজের ভুল স্বীকার করে তার মর্যাদা বাড়ে এবং মানুষ তার সিদ্ধান্তে বিশ্বাস করে। কিন্তু যে মূর্খ নিজের দোষ লুকায় সে সর্বদা ঝুঁকি আর প্রতারণার মধ্যে ঘিরে থাকে। তাই ভুল স্বীকার করা শিক্ষা নেওয়ার একটি বড় পদক্ষেপ। এটা মানুষকে কেবল নিরাপদ রাখে না, বরং তাকে অগ্রগামী করে এবং সত্যিকারের প্রজ্ঞা প্রদর্শন করতে সাহায্য করে।
ষষ্ঠ গুণ। আচার্য চাণক্য গম্ভীর দৃষ্টিতে শিষ্যদের দিকে তাকিয়ে বললেন, পুত্রগণ, বুদ্ধিমান ব্যক্তি নিজের সময় সঠিক ব্যবহার করে। সে জানে দুনিয়ার সব কিছু কেনা যায়, কিন্তু একটি মাত্র জিনিস কেনা যায় না, আর সেটি হলো সময়। তাই বুদ্ধিমান ব্যক্তি প্রতিটি কাজ সময় মতো করে এবং এই কারণেই সে জীবনে ধারাবাহিকভাবে সাফল্য অর্জন করে। এর বিপরীতে আচার্য বুঝিয়ে বললেন, মূর্খ ব্যক্তি সময়ের সঠিক ব্যবহার করতে জানে না। সে অকারণ কাজ আর তুচ্ছ বিষয়ে নিজেকে ব্যস্ত করে রাখে এবং যার মূল্য সে কখনোই পায় না, ফলে তার সময় নষ্ট হয়। যখন মানুষ নিজের সময় অকাজে কাটায়, তখন সে নিজেকে ব্যর্থ মানুষে পরিণত করে, আর তখন সে নিজের ব্যর্থতার জন্য অন্যকে দোষ দেয়, নিজের ভাগ্যকে দোষারোপ করে। এরকম মানুষের জীবন সর্বদা ব্যর্থতা আর অনুতাপের মধ্যে ঘিরে থাকে। আচার্য বললেন, দেখো পুত্র, সময়ের সদ্ব্যবহার প্রত্যেকটি বুদ্ধিমান ব্যক্তির পরিচয়। বুদ্ধিমান ব্যক্তি তা বোঝে এবং প্রতিটি সুযোগ যথাযথ ব্যবহার করে, কিন্তু মূর্খ ব্যক্তি তা উপেক্ষা করে এবং জীবনে পিছিয়ে পড়ে। এটাই প্রকৃত বুদ্ধি ও মূর্খতার পার্থক্য। সপ্তম গুণ, বুদ্ধিমান ব্যক্তি কখনো কোনো কাজ না ভেবে শুরু করে দেয় না। সে আগে থেকেই সেই কাজের সফলতা ও অসফলতা নিয়ে বিচার করে। এই প্রজ্ঞাই তাকে প্রতিটি পরিস্থিতিতে নিরাপদ ও সফল করে তোলে। আচার্য বললেন, ভাবো পুত্রগণ, যদি কেউ ফলাফল না ভেবে কোনো পদক্ষেপ নেয়, তবে প্রায়ই সেই পদক্ষেপই তাকে বিপদে ফেলে দেয়। কিন্তু যে ব্যক্তি আগে ভাবে এর প্রভাব কী হবে, কে এর সুযোগ নিতে পারবে, কী ক্ষতি হতে পারে, সেই প্রতিটি কাজে সে এক ধাপ এগিয়ে থাকে। বুদ্ধিমান ব্যক্তি প্রতিটি সুযোগ ও চ্যালেঞ্জ আগে ভাগে মেপে নেয়। সে জানে সঠিক পরিকল্পনা ও সতর্কতার সাথে নেওয়া পদক্ষেপ কেবল নিরাপদই নয়, বরং সাফল্যের দিকেও নিয়ে যায়। আচার্য আবারও সতর্ক করলেন, যে ব্যক্তি তাড়াহুড়ো করে পদক্ষেপ নেয় সে প্রায়ই অনুতাপ আর ক্ষতির মুখোমুখি হয়। মনে রেখো পুত্রগণ, কোনো কাজ শুরু করার আগে তার পরিণতি অনুমান করে নেওয়া উচিত। এটাই বুদ্ধিমত্তার পরিচয়। এটা কেবল তোমার নিরাপত্তাই রাখবে না, বরং তোমাদের প্রতিটি সিদ্ধান্তকে দৃঢ় আর কার্যকর করে তুলবে। অষ্টম গুণ, আচার্য চাণক্য আবার গম্ভীরভাবে বললেন, পুত্রগণ, বুদ্ধিমান ব্যক্তি কখনো লোভ বা বাহ্যিক চাকচিক্যের পেছনে ছোটে না। সে জানে যে যা বাহ্যিকভাবে আকর্ষণীয় দেখায় তা প্রায়ই তার জন্য বিপদ বয়ে আনে। বুদ্ধিমান বোঝে যে লোভ মানুষকে সর্বদা ভুল পথে নিয়ে যায়। যে অতিরিক্ত লোভী সে প্রায়ই কোনো না কোনো ভুল করে ফেলে, আর সেই ভুল তার জীবনকে নরকে পরিণত করে দেয়। তিনি আরও বললেন, কিন্তু অপরদিকে অনেকেই দ্রুত ধন, সাফল্য ও খ্যাতি পাওয়ার লোভে ঝাঁপিয়ে পড়ে। তারা তাদের সমস্ত পরিশ্রম ও সময়ও এই লোভে হারিয়ে ফেলে। অনেক সময় এই তাড়াহুড়ো তাদের জীবনের প্রচেষ্টা সম্পূর্ণরূপে ভেঙে ফেলে। এ কারণেই লোভে পড়ে নেওয়া পদক্ষেপ প্রায়ই অনুতাপ আর দুঃখ বয়ে আনে। নবম গুণ, বুদ্ধিমান ব্যক্তি সব সময় শান্ত থাকে। সে শান্ত থেকে পাশের মানুষটির সম্বন্ধে বিচার করে। সে নিজের বুদ্ধি আর অভিজ্ঞতা দিয়ে প্রতিটি মানুষের মনের অভিপ্রায় ও চাল বোঝার চেষ্টা করে। এটাই আসল বুদ্ধিমান মানুষের কাজ। দশম গুণ, বুদ্ধিমান ব্যক্তি অপ্রয়োজনীয় বিতর্ক ও ঝগড়ায় জড়ায় না। সে জানে যে বিনা কারণে বিতর্ক করা কেবল সময় আর শক্তির অপচয় এবং অনেক সময় ক্ষতি বয়ে আনে। অনেকে সামান্য কারণে জড়িয়ে পড়ে এবং সেই বিতর্কে তাদের পরিশ্রম, তাদের সময়, সব কিছু, এমনকি তাদের সম্মানও নষ্ট হয়। কিন্তু যে ব্যক্তি শান্ত থাকে এবং কেবল প্রয়োজন মতোই কথা বলে, সে প্রতিটি পরিস্থিতিতে নিরাপদ থাকে এবং সুযোগগুলি সঠিকভাবে ব্যবহার করতে পারে। তিনি উদাহরণ দিয়ে বলেছিলেন, অনেক সময় মানুষ শুধুমাত্র নিজের অহংকার বা নিজের মতামত প্রমাণ করার জন্য বিতর্কে নেমে পড়ে। ফলস্বরূপ সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস শেষ হয়ে যায় এবং অনেক সময় পরিশ্রমের ফলও নষ্ট হয়ে যায়। কিন্তু যে ব্যক্তি তার বুদ্ধি আর বিবেক দিয়ে সব সময় ভেবেচিন্তে কাজ করে, সে কখনো বিপদে পড়ে না এবং নিজের শক্তি সঠিক দিকে ব্যবহার করে। মনে রেখো, বিতর্ক ও ঝগড়া কেবলমাত্র সাময়িক তৃপ্তি দেয়, কিন্তু ক্ষতি সব সময় দীর্ঘস্থায়ী হয়। একাদশ গুণ, আচার্য চাণক্য শিষ্যদের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, পুত্ররা, বুদ্ধিমান ব্যক্তি কখনো থামে না।
সে প্রতিদিন কিছু না কিছু নতুন শেখে, কখনো নিজের অভিজ্ঞতা থেকে, কখনো অন্যের কথা থেকে এবং কখনো বই থেকে। তার এই অভ্যাস তাকে প্রতিদিন আরও ভালো করে তোলে। শিষ্যরা মনোযোগ দিয়ে শোনো। আচার্য আরও বুঝিয়ে বললেন, ভাবপুত্ররা, যাদের শেখার অভ্যাস নেই তারা বারবার একই ভুল করতে থাকে, অথচ যে ব্যক্তি অবিরাম শেখে সে প্রতিটি পরিস্থিতিতে বুদ্ধিমত্তার পরিচয় দেয়। তার জ্ঞান দিন দিন বৃদ্ধি পায় এবং সেই জ্ঞান দিয়েই সে প্রকৃতিকে জয় লাভ করে। তিনি উদাহরণ দিয়ে বললেন, অনেক মানুষ কেবল নিজের অভিজ্ঞতার মধ্যে সীমাবদ্ধ থাকে এবং ভাবে যে তারা সব কিছু জেনে ফেলেছে, কিন্তু বুদ্ধিমান ব্যক্তি জানে যে শেখার কখনো শেষ হয় না। প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা এবং প্রতিটি বই তার কাছে একটি শিক্ষক। এই কারণেই তার সিদ্ধান্ত সঠিক হয় এবং তার পদক্ষেপ নিরাপদ থাকে। মনে রেখো, জ্ঞান আর শিক্ষা মানুষকে আসল শক্তি আর সফলতা দেয়। দ্বাদশ গুণ। বন্ধুরা, বুদ্ধিমান ব্যক্তি কখনো হার মানে না। সে জানে যে নিরন্তর চেষ্টা করলে শেষ পর্যন্ত সফলতা সে পাবেই। ব্যর্থতাকে জয় করার একটাই উপায়, তা হলো নিরন্তর প্রয়াস করে যাওয়া। ব্যর্থতাকে ভয় পাওয়া মূর্খতা, কারণ ব্যর্থতা কেবল ইঙ্গিত দেয় যে পদ্ধতি বদলানো দরকার। আর হার তো তখনই হয় যখন মানুষ চেষ্টা ছেড়ে দেয়। তিনি আরও বুঝিয়ে বললেন, অপরদিকে যারা কোনো কাজ একবার দুবার করে ছেড়ে দেয় তারা আজীবন হেরেই যায়। তারা কখনো তাদের স্বপ্নে পৌঁছতে পারে না এবং তাদের জীবন অনুতাপে ভরে যায়। কিন্তু বুদ্ধিমান ও বিচক্ষণ ব্যক্তি এই ভুল কখনো করে না। সে ব্যর্থতাকে সিঁড়ি বানিয়ে সামনে এগিয়ে যায় এবং নিরন্তর পরিশ্রমের মাধ্যমে একদিন সাফল্য অর্জন করে। আচার্য শেষমেশ গভীর কণ্ঠে বললেন, মনে রেখো পুত্ররা, যে কখনো হার মানে না সে সত্যিই জেতে, আর যে হার মেনে নেয় সে লড়াই না করেই হেরে যায়। তো বন্ধুরা, এটাই ছিল বুদ্ধিমান ব্যক্তির 12টি পরিচয়। এর মধ্যে তোমাদের ভেতরে কোন কোন গুণ আছে তা অবশ্যই মন্তব্যে জানাবে। আর ভিডিওটি তোমার বন্ধু বান্ধব পরিবারের সঙ্গে শেয়ার করতে ভুলবে না, যাতে তারাও উপকৃত হয়। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের জ্ঞানের বৃদ্ধি করতে থাকুন।
রাধে রাধে।
রাধে রাধে।